এত দারুণ একটা বই পড়ছি, আমার মনে হয় যে এই বইটা অন্তত সব মানুষের পড়া উচিত। এত দারুণ একটা বই, কি নাই এই বইটাতে, সব আছে। আপনি এই বইটা যদি পড়েন আপনি সব জানতে পারবেন। একটা জীবন চালানোর জন্য আপনার যে কত সহজ হয়ে যাবে এই বইটা যদি আপনি পড়েন। আমি কাউকে বলি না বই পড়ার কথা, কিন্তু বলছি এই বইটা পড়তে। এই বইটার একটা দারুণ ব্যাপার হলো যে বইটা কাস্টমাইজ করা। আপনার জন্য সত্তর পেজের হতে পারে, আমার জন্য পঞ্চাশ পেজের হতে পারে, আরেকজনের জন্য আশি পেজের হতে পারে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বইটা খুব মনোযোগ দিয়ে পড়তে হয়, কারণ এই বইয়ের এক পাতা আপনি মনোযোগ দিয়ে পড়ার পর আরেক পাতায় যখন যাবেন তখন আপনি চাইলেও আগের পাতায় আসতে পারবেন না, মানে এক পাতা আপনি একবারই পড়তে পারবেন। এই জন্য খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এই বইটা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে বইটা তো আপনি পড়বেন, বইটাতে আপনি কি জানবেন? বইটাতে আপনি যেটা জানবেন সেটা হচ্ছে সামাজিকতা সম্পর্কে জানবেন। আজকে পড়তেছেন আপনি সমাজ সম্পর্কে জেনে ফেলছেন, কালকে পড়তেছেন আপনি আপনার মানসিক অবস্থা সম্পর্কে জানবেন, আপনার কেরিয়ার সম্পর্কে জানবেন। মানে দুর্দান্ত দুর্দান্ত সব টপিক এই বইয়ের মধ্যে দেওয়া আছে। কিন্তু শর্ত ওই একটাই যে আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এক পাতা পড়ার পর সেটা আপনি আর রিপিট করতে পারবেন না। বইটা বানিয়েছে এইভাবে। বুঝে গেছেন না কি বলছি? হুম, জীবনের বইয়ের কথা বলছি। আপনার আমার জীবন, আপনার জীবন পঞ্চাশ পেজেই শেষ হয়ে যেতে পারে, আমার জীবন তিরিশ পেজেই শেষ হয়ে যেতে পারে। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা পাতা খুব মনোযোগ দিয়ে পড়া উচিত আমাদের প্রত্যেকের, খুব মনোযোগ দিয়ে পড়া উচিত। বইটা এমনই, জীবনের বই, আমার বই, আপনার বই, আমাদের সবার বই। বছর এত তাড়াতাড়ি এত জলদি চলে যায়, দিন এত তাড়াতাড়ি চলে যায়। তবে চাইলেই মানুষ প্রতিদিন কিছু না কিছু তো শিখতেই পারে। সেটা সমাজ সম্পর্কে হোক, সেটা আপনার মানসিকতা সম্পর্কে হোক, এটা আপনার জীবনের যে কোনো বিষয় সম্পর্কে হোক, প্রত্যেক দিন কিছু না কিছু শেখার চেষ্টা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের করা উচিত। এবং এটা তো বলার অপেক্ষাই রাখে না যে আজকের দিন কখনোই কালকে ফেরত আসবে না। কালকের দিন কখনোই আমরা চাইলেও কোনোভাবেই আনতে পারবো না, কিন্তু কালকে আমি যেটা পড়েছি সেটা আমি কাজে লাগাতেই পারি। সুতরাং প্রত্যেকটা মানুষের অবশ্যই অবশ্যই উচিত যে মনোযোগ দিয়ে মানুষের চ্যাপ্টারগুলো ঝালাই পালাই করা। আমি চেষ্টায় আছি আমার চ্যাপ্টারগুলো ঝালাই পালাই করতে, আপনিও চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে কমেন্ট করে জানিয়েন আমার ভিডিওগুলো কেমন হয়। আল্লাহ হাফেজ।